بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। চায়না থেকে আমি কি কি এনেছি এগুলি দেখার জন্য নিশ্চয়ই আপনারা অধীর আগ্রহে বসে আছেন। তো ভাবলাম দেরি না করে একটু তাড়াতাড়ি শেয়ার করে ফেলি। তো সেটাই শেয়ার করার জন্য ওই যে কার্টুন নিয়ে বসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো একটু বের করছি, এখনও অনেক জিনিস বাকি আছে খোলা, তো সেগুলি আস্তে আস্তে ধারাবাহিকভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব আর কি। না হয় একদিনই দেখাতে গেলে আপনারাও ভুলে যাবেন, মানে বুঝতে পারবেন না, আবার হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই জন্য ধারাবাহিকভাবে আমি দেখাবো যেদিন যেটা খুলি। তো এখন যেগুলি খুলছি এই কার্টুনটাই আমি খুলছি, সেটাই দেখাচ্ছি আর কি। তো এর ভিতরে যে জিনিসগুলি এনেছি এগুলি সবগুলোই বেশিরভাগ আমার জন্যই। তো এখান থেকে আপনারা যদি পছন্দ করেন, ভালো লাগে বলেন, তাহলে আমি অর্ডার করতে পারবো, অর্ডার করে আপনাদের জন্য আনাবো এই আর কি। কারণ আমি ওই রাস্তাটা <laughs> খোঁজার জন্যই গিয়েছি, কিভাবে আনতে হয় না আনতে হয়। তো সেটা আল্লাহর রহমতে মোটামুটি আমার ব্যবস্থা হয়েছে। এখন আর চায়না থেকে জিনিস আনার ব্যাপারে আমার আর তেমন সমস্যা হবে না আশা করি আল্লাহর রহমতে। তো এই তো এইভাবে আমি একটু খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন অনেক যত্ন করে আনতে হয়, কারণ হ্যান্ড লাগেজে আনলে সুবিধা, হাতে করে আনা প্লেনে নিজেদের সাথে। আবার যদি লাগেজে বেল্টে দিয়ে দেওয়া হয় তখন তো ওরা ইচ্ছা মতো মারে আর সেগুলি পড়ে ভেঙে যাবে, ভয়ে অনেক কষ্ট করে আনতে হয়েছে আর কি। আর এই যে কাছের এই বক্সগুলি, এগুলি আমার দরকার ছিল পার্সোনালি, কিনবো কিনবো কেনা হচ্ছিল না, অনেক দাম দেখি যেখান থেকেই কিনতে যাই। তো এখানে আমার কাছে রিজনেবল মনে হয়েছিল দাম, তো এই জন্য আমি এগুলি নিয়ে এসেছি। একটা দোকানে এগুলি আসলে একটু দেখতে পাচ্ছেন ময়লা ময়লা, তো একটা দোকানে একদম নিচে পড়েছিল, তো দামও কম দিচ্ছিল ডিসকাউন্টে, তো এই জন্য আমি আর দেরি করিনি, 5টা মেবি নিয়েছি, সাইজ বড় ছোট মিলিয়ে, নাকি চারটা নিয়েছি। তো আমার একটু দরকার ছিল, আর হেভি কাচের এই বক্সগুলি হ্যাঁ ভালোই লাগে। তো চারটা চার কালারে দেখতে পাচ্ছেন। আর এই যে বয়মগুলি, এগুলি অনেক সুন্দর, এগুলি অনেক দিন থেকে নেওয়ার একটা ইচ্ছা ছিল, তো আল্লাহর রহমতে এগুলি মিলে গেছে এই আর কি। তো আমি অর্ডার করে এসেছি বলতে ওই যে এগুলি না, এরকমই উপরে হচ্ছে লাভ গোলাপ, মানে ঢাকনাটা থাকবে সাদা আর উপরের ইয়েটা হবে লাভ, আর একটা হচ্ছে ফাঁকি, একটা আমার আগেরও আছে, আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম, সাদা ফাঁকি, সাদা মানে গোলাপি ঢাকনা, আর একটা হবে সাদা ঢাকনার উপরে ফাঁকি থাকবে। তো আপনারা যদি চান ওগুলি প্রি অর্ডার করে রাখতে পারেন। প্রি অর্ডার সিস্টেম হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করে রাখা, তাহলে আমরা আপনাদের জন্য যাদের মানে যারা অর্ডার করে রাখবেন তাদের জন্য শিওর করে রাখবো এবং তাদের জন্য পাঠাবো এরকম আর কি।
তো দেখতে পাচ্ছেন খুলতে কত সময় যাচ্ছে, একদম এই মানে কস্টিপগুলি কেটে কেটে খুলে তারপর বের করছি। তো সিরামিকের কালো একটা হাঁড়ি আছে, সেটা এখনও কার্টুনে, ওইটা দেখাবো। ওইটা হলো মানে তরকারি রান্নার জন্য, চিকেন কারি, তারপর বিফ কারি, যে কোনো কিছু আসলে রান্নার জন্য। তো ওইটা দেখাবো। আর আজকে এখন আমি বের করেছি এখানে হাঁড়ি, হাঁড়িটা আমি অলরেডি রান্না করব আজকে, এর জন্য ভাবলাম যে আগে দেখিয়ে নিই, তারপর রান্নাতে যাব। তো এই তো সব মিলিয়ে এখন একটু দেখিয়ে দিচ্ছি। অনেক কিছুই দেখতে পাচ্ছেন। এর ভিতরে ব্যাগ আছে, ব্যাগটাও দেখানো হয়নি। তারপরে কিছু শোপিস টাইপের জিনিস আছে, সেগুলি দেখাবো। তো আস্তে আস্তে আজকের যেগুলি বের করেছি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব বিস্তারিত বলে আর কি। তো কেমন লাগছে ভিডিওটি বা প্রোডাক্টগুলি কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। কোনটা বেশি ভালো লেগেছে আপনাদের কাছে সেটাও বলবেন।
আমি চায়না থেকে যে যে জিনিসগুলি এনেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। এতক্ষণ তো খুলেছি, হ্যাঁ, আনপ্যাকিং করা, সেটা দেখিয়েছি। এই যে এটা হচ্ছে একটা সিরামিকের পাতিল, এটা হাঁড়ি আর কি। এটাতে ভাত রান্না করা যায়, স্যুপ রান্না করা যায়, যে কোনো কিছু, যে কোনো পারপাসে রান্নার জন্য। এটা কুকিং পট, সিরামিকের হাই কোয়ালিটির চায়না প্রোডাক্ট, অনেক বেশি কোয়ালিটিফুল আমি বলবো। তো এটাতে আমি ভাত রান্না করব, এই জন্য আমার জন্য এনেছি। পাশাপাশি আপনারা যারা এই ধরনের জিনিস পছন্দ করেন আপনাদের জন্য আমি আপনাদের কথা মাথায় রেখে আপনাদের জন্য নিয়ে এসেছি। আর হচ্ছে এই কেতলিগুলি আসলে ভালো লেগেছে তাই এনেছি। আপনারা চাইলে এগুলি আমি কম প্রাইসে দিতে পারবো, কোয়ালিটি ফুল। এগুলি ভিতরে, হ্যাঁ, ভিতরে হচ্ছে স্টিলনেস স্টিল, এই যে ভিতরে স্টিল, স্টিলনেস স্টিলের। আর এটার হ্যান্ডেলটা এরকম, দুইটা ইয়ে থাকবে, লেয়ার থাকবে। তো এটা খুবই হ্যান্ডি, খুবই পাতলা টাইপের, খুব সুন্দর, ফিনিশিংটা খুব ভালো। কেতলি এনেছি, এটাও সেম, এটাও হালকা পাতলা। আর এটা আমার জন্য এনেছি একটা মাত্র জুস জার। আর এই বক্সগুলি আমার জন্য এনেছি। আর এখানে আপনারা যে সেটটা অর্ডার দিতে চান দিতে পারবেন, এগুলি স্যাম্পল হিসাবে আমি এনেছি। আর এটা হচ্ছে এটার দুইটা সাইজের একটা সেট। এগুলি টিনের, মানে পাতলা স্টিলের এগুলি। তো এটার কালারটা এরকম রেড কালার হবে, আর গোল্ডেন হ্যান্ডেল নব, দেখতে অনেক ভালো লাগবে এটার সাথে ম্যাচ করে এরকম আর কি। তো এটা দুইটা সাইজ থাকবে। আমি একটা স্যাম্পল নিয়ে এসেছি এখন দেখানোর জন্য। আমার এগুলো অর্ডার করে এসেছি, আর অনেক জিনিস অর্ডার করে এসেছি, সেগুলি একটু 20-25 দিন লাগবে আর কি।
20-25 দিন লাগবে আসতে। তো এটা আমার জন্যই এনেছি, এটা একটা পিস ভালো লেগেছে। এগুলো অনেক ওজন, অনেক ওজন, আনতে অনেক অসুবিধা হয়। এটাও রান্নার জন্য দুইটা ডাকনা দেওয়া থাকে আর কি, চাইলে এটাও ইউজ করা যাবে, চাইলে দুইটাই ইউজ করা যাবে। এটা হচ্ছে কাস্ট আয়রনের, অনেক ওজন, এটা প্রায় 5 কেজির বেশি হবে। এটার ভিতরে সাদা লেয়ার থাকবে, কুমড়া শেপে আর কি। এটা হচ্ছে হাঁড়ি পাতিল মাজার। এটা ফ্রাইপ্যানগুলো যখন তেল কাজটা একদম মানে জিদ্দি দাগ হয়ে যায়, সেগুলিকে মানে ইয়ে করার জন্য, সহজে মাজার জন্য এটা। তো এটা আমি নিজে ইউজ করবো আগে, তারপর অর্ডার দিব, কারণ এটা যেহেতু আমাদের দেশে এখনও আসেনি, তো আগে আমি স্যাম্পল হিসেবে এনেছি, আগে আমি ইউজ করে ভালো লাগলে আমি তখন আপনাদেরকেও বলবো আর আমি অর্ডারও দিব। এটা হচ্ছে কুমড়া শেপে এই বাটিগুলি, এগুলিও এনেছি, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এটা একটা পানির ক্যান, চাইলে গাছে পানি দেওয়া, চা বানানো, তারপরে পানি সিদ্ধ করা, দুধ জাল দেওয়া, এগুলি করা যাবে। এগুলি চুলায় বসানো যাবে আর কি। এটার আরেকটা গ্লাস কোথায়? এটা তিনটা গ্লাস আছে, আরেকটা মনে হয় অন্য লাগেজে আছে। এখন আমি যেগুলি খুলেছি একটা কার্টুন, সেটা আপনাদের দেখাচ্ছি, আরও কিছু জিনিস আছে সেগুলি পরবর্তীতে দেখাবো। এগুলি হচ্ছে টি, সুগার, কফি। এটা তিনটার একটা সেট, চাইলে অর্ডার করতে পারেন। এটা তিনটা সেট, চাইলে অর্ডার করতে পারেন। এগুলি তুর্কি কাচের, এই যে কাঠের ঢাকনা, আর ভিতরে এই ঢাকনাটা প্রিন্ট করা, সুন্দর অনেক। আর এটা হচ্ছে একটা জগ, পানির জগ, 1 লিটার ধরবে এরকম। এটা হচ্ছে গ্লাস, গ্লাসটা ঢাকনা দেওয়া থাকবে ঢেলে পানি খাওয়ার জন্য। আর এগুলি হচ্ছে তো বয়ম, এগুলি আমি অর্ডার করেছি, আপনারা চাইলে এগুলি অর্ডার করতে পারেন। এটার ভিতরে আরও কয়েকটা ডিজাইন আছে, উপরে দিয়ে লাভ পাখি থাকবে, পিঙ্ক কালারের পাখি থাকবে। আর এগুলি হচ্ছে ফলের শেপ। এটা একটা আমার জন্য এই কয়েকটা জিনিস আমি কিনেছি। এটা ফ্লাওয়ার ভাস, ফ্লাওয়ার ভাস। আর এই তো এই ফ্রাই প্যানগুলি ডিম ভাজার জন্য কোরিয়ান, চাইনিজ ব্লগগুলিতে দেখা যায়, খুব ভালো লাগে। এটারই কয়েকটা কালারের অর্ডার দিয়ে এসেছি, এগুলি আসবে 15-20 দিন পরে। তো এটা এখন আমার সাথে করে নিয়ে এসেছি স্যাম্পল হিসেবে, যাতে করে আপনাদেরকে দেখাতে পারে আর আমিও ইউজ করবো এর জন্য। তো আশা করি আমার এই জিনিসগুলি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অর্ডার দিবেন ঝটপট। এটা একটা আমার জন্যই নিয়েছি, মানে নিয়েছি বলতে দোকানদার আমাকে গিফট দিয়েছে।
তো এই ছিল একটা লাগেজের আমার জিনিসপত্র, বাকিগুলো পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। কোনটা কোনটা আপনার বেশি পছন্দ হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি এগুলি আমার জন্য <laughs> রাখবো, যেটা যেটা সেটা রেখে বাকিগুলি সেল করব। আমার পছন্দের জিনিসগুলি আসলে আপনাদের সাথে শেয়ার করলাম।
এখন আপনাদের সাথে এই হাঁড়িতে আমি রান্না করব সেটা শেয়ার করব, এই জন্য আমার জন্য নিয়ে এসেছি এই ভাতের হাঁড়িটি। তো এটা আনবক্সিং করছি এবং আমার জন্য খুলে নিচ্ছি। তো এটার অনেক দিনের একটা ইচ্ছা ছিল এরকম একটা হাঁড়িতে <laughs> আমি ভাত রান্না করব। তো স্টিলের ভাতের পাতিল আছে, তারপর ওই যে সিরামিকের পাতিলে রান্না করার একটা ইচ্ছা আর কি। তো আমি এখানে 1.5 গ্লাস চাউল নিয়ে নিয়েছি, ধুয়ে নিই ভালো করে। তো পানি দিয়ে কষলিয়ে ধুয়ে নিব, তো এই জন্য পানি দিয়ে দিচ্ছি।
এখানে আমি 1.5 পট চাউল দিয়েছি আর 3 পট পানি দিয়ে দিব। তো এই যে 3 গ্লাস পানি এবং 1.5 গ্লাস চালে এই যে এখানে পানি প্রায় এখনও আমার একটা আঙ্গুলের পরিমাণ জায়গা আছে, প্রায় এখানে 3 পট চাউল রান্না, মানে 1 কেজি থেকে 250 গ্রাম কম চাউল রান্না করা যাবে। এখানে দুধ হচ্ছে, দুধটা নামিয়ে নিই। দুধ হয়ে গেছে অনেকক্ষণ থেকে ফুটতেছে। এটা একটা স্টিকার। এখানে অল্প একটি গরু গোশত রান্না আছে, এগুলি ডিপে রেখে গিয়েছিলাম, এখন আমি এগুলিকে জাল দিয়ে নেব। নতুন মূলার শাক, নতুন ধনিয়া পাতা, শীতের শুরুতে একদম কচি কচি।
তো আমি যে জিনিসগুলি এনেছি আমার জন্য যে রাখবো সেটার আরেকটা কারণ হচ্ছে আমার যে এখন ব্যবহারিক জিনিসগুলি আছে সেগুলি বাড়িতে নিয়ে যাব কিছু জিনিস আর কি, কারণ বাড়িতে এখন যেহেতু ঘর করেছি ওখানেও লাগবে এই জন্য। তো এই জন্য হচ্ছে ওই যে পুরানোগুলো হাঁটাও নতুনগুলো রাখো, এরকম হবে আর কি আমার, আলহামদুলিল্লাহ।
তো এর ভিতরে গরু গোশত গরম হয়ে গেছে, শাকটা বসাবো ধুয়ে। আর ভাতটাও দেখতেছি, ভাতে মনে হচ্ছে যে একটু পানি লাগবে। যে পরিমাণে পানি দিয়েছি, এগুলি চাউলগুলো একদম পুরনো চাউল তো, এর জন্য মনে হচ্ছে শক্ত আছে, তো আর একটু পানি দিয়ে দিই। তো এর জন্য দেখলাম, তো মনে হলো যে পানি দিয়ে দিই। তো হাফ কাপের মতো একটু পানি দিয়ে দিয়েছি। যেহেতু বসা ভাত, একটু সাবধানতা অবলম্বন করতে হচ্ছে, কারণ বেশি নরম আমরা খেতে পারি না, আবার বেশি শক্তও খেতে পারি না। একটু তুনতুনে নরম টাইপের মানে ভাত খেতে পছন্দ করি আর কি।
এই যে আমাদের ভাত রান্না হয়ে গেছে, একদম পারফেক্ট বসা ভাত। এদিক দিয়ে শাক ভাজি হয়ে গেছে, একদম সবুজ সবুজ শাক ভাজি। তো এইগুলি যেগুলি আমার, এগুলিকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে ইউজের জন্য রেখে দিব। এখানে অনেকগুলো জিনিস। আর হচ্ছে এগুলি ডেলিভারি যাচ্ছে, এটা একটা সেট যাচ্ছে, এই যে 25,000 টাকার চারটা পাতিল, চারটা পাতিল 25,000 টাকার একটা ডেলিভারি যাচ্ছে।
তো আজকে দুপুরের আমার খাবার, বাসায় কেউ নাই, আমি একাই খেতে হচ্ছে। শাক ভাজি দিয়ে, নতুন শাক, শাক ভাজি দিয়ে খাই। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আর যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।